আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, এখন যাচ্ছি আমাদের মরিচ খেতে। মরিচ খেতে আমার বাবা মা দুজনেই আছে। আর যেহেতু এখন মরিচ পাকা শুরু হয়েছে, তাই প্রতিদিনই মরিচ তুলতে হচ্ছে। আর আমাদের মরিচ ক্ষেত প্রচুর পরিমাণে শুকিয়ে গেছে। যেহেতু অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে না, তাই মরিচ ক্ষেত প্রচুর পরিমাণে শুকাচ্ছে। তাই আজকে বাবা বলতেছে যে মরিচ খেতে পানি দিবে। আর ওই যে বাবা মরিচ ক্ষেতের আশেপাশের ঘাসগুলো কেটে ফেলতেছে। মরিচ খেতে পানি দেওয়ার জন্য বাবা ড্রেন করে দিয়েছে। এখন শুধু কিছুক্ষণ পর পানি দেওয়ার পালা। আর এদিকে আমার বাবা আর মা তর্ক করতেছে। আমার বাবা বলতেছে মরিচ ক্ষেত অনেক ঘন হয়েছে, আর মা বলতেছে মরিচ ক্ষেত ঘন হয়নি, মরিচের গাছগুলো অনেক লম্বা হয়েছে। এদিকে আমার মনে হচ্ছে মরিচ ক্ষেত লম্বা ও ঘন দুইটাই হয়েছে, কিন্তু যেই পরিমাণ মরিচ গাছ বাড়ছে সেই পরিমাণ মরিচ হয়নি। এই রোজা থেকে মরিচ ক্ষেত থেকে মরিচ তোলা প্রচুর কষ্টকর একটি কাজ। আর কোনো কোনো সময় তো মরিচ ক্ষেত থেকে মরিচ তোলার জন্য সারাদিন পর্যন্ত থাকতে হয়। এই প্রচণ্ড রোদে কত যে কষ্ট মরিচ তোলা, তা তারাই শুধু বুঝবেন যারা মরিচ ক্ষেত থেকে মরিচ তুলেছেন। এদিকে আমি আমার মাকে বলতেছিলাম, বালতিটা আমাকে একটু দাও, আমি একটু মরিচ তুলি। কোনো কাজ না করলে সেই কাজের অভিজ্ঞতা কখনোই বোঝা যায় না। মরিচ তোলার পর বুঝতে পারলাম এটা কতটা কষ্টকর একটি কাজ। এত রোদ্রের মাঝে রোজা রেখে মরিচ তোলা প্রচুর কষ্টকর একটি কাজ। আর আমাদের মতো আপনাদের দিকেও কি প্রচুর পরিমাণে মরিচ হয় তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখো বন্ধুরা, কত সুন্দর লাল টকটকে মরিচ। এদিকে আমি কিছুক্ষণ মরিচ তোলার পরেই হাঁপিয়ে গেলাম। তারপর মাকে বালতিটা দিয়ে দিলাম মরিচ তোলার জন্য। আমার দ্বারা এই রোদ্রে রোজা রেখে সম্ভব না মরিচ তোলা। আর এদিকে দেখো বন্ধুরা, কত সুন্দর মিষ্টি আলুর ফুল। মিষ্টি আলুকে আমাদের নরসিংদীর ভাষায় বলা হয় লাম্বা আলু। তোমাদের দিকে কি বলা হয় তা কমেন্টে জানাতে ভুলবে না। আর দেখো বন্ধুরা, মিষ্টি আলুর পাতাগুলো কত সুন্দর। আর এদিকে আমার চাচাতো ভাইয়া তার ছেলেকে বকাবকি করতেছে, কেন এই রোদ্রে গুড়ি উড়াচ্ছে। একটা সময় ছোটবেলা আমরাও প্রচণ্ড রোদ্রে গুড়ি উড়াতাম, মা বাবার কথাই শুনতাম না। এই প্রচণ্ড রোদ আমাদের গায়েই লাগতো না, কিন্তু এখন তা হয়ে ওঠে না। ওর গুড়ি উড়ানো দেখে আমার বাগিনার কথা মনে পড়ে গেল। আমার বাগিনাও গত বছর এই প্রচণ্ড রোদেও গুড়ি উড়িয়েছে, কিন্তু এবছর ওর বাবা মার সাথে বিদেশে চলে যাওয়ার কারণে আর সে গুড়ি উড়াতে পারতেছে না। ওকে আমি কিছুদিন আগে জিজ্ঞেস করেছিলাম, তোমার কি বিদেশে ভালো লাগতেছে নাকি বাংলাদেশ ভালো ছিল? ও বলতেছে বাংলাদেশই ভালো ছিল। প্রথম প্রথম যাওয়ার পর ও বলতেছিল যে বিদেশে নাকি অনেক ভালো লাগতেছে, কিন্তু এখন যখন পড়ালেখার চাপ বাড়ছে আর বাহিরে তেমন একটা দৌড়ঝাঁপ করতে পারে না, এখন তার বিদেশ ভালো লাগে না। আসলে মাতৃভূমির মতো কোনো দেশই এত আপন হয় না। যেখানে খুশি সেখানে যাও, যা খুশি তা করো। আর এদিকে আমাদের মরিচ ক্ষেতের পাশেই দেখি প্রচুর পরিমাণে জংলি ফুল ফুটে আছে। এত সুন্দর সাদা শুভ্র জংলি ফুল দেখে মনটাই ভরে গেল। এই ফুল একটা কথা ভালোভাবে বুঝিয়ে দেয় যে সঠিক জায়গায় সঠিক স্থানে না থাকলে নিজের দাম কখনোই পাওয়া যায় না। যে জায়গায় তোমার দাম নেই সেই জায়গা থেকে তুমি প্রস্থান করো। এদিকে গ্রামের এই বয়স্ক চাচার সাথে দেখা হলো। উনি একজন ভালো ইমানদার মানুষ।
ভাবলাম ওনার সাথে একটা ভিডিও করে স্মৃতি হিসেবে রেখে দেই, হয়তোবা কোনো একদিন স্মৃতি হিসেবে আবারও দেখা হবে এই ভিডিওটি। এদিকে আমার আম গাছ দেখেই মন চাচ্ছিল আম গাছে ওঠার জন্য। ছোটবেলায় কত যে আম গাছে উঠেছি বলে বোঝাতে পারবো না। এই গাছ থেকে ওই গাছ, ওই গাছ থেকে এই গাছ, প্রচণ্ড গাছ বেয়েছি ছোটবেলায়। তাই আর এখন মিস করলাম না গাছে ওঠা থেকে। এদিকে আমার চাচাতো বোনের ছেলেকে দিয়েছিলাম ভিডিওটি করার জন্য। সে এসেছে ডিপ মেশিনে গোসল করার জন্য। তাই বলতেছে, আমি তাড়াতাড়ি গোসল করব, তুমি তাড়াতাড়ি নেমে যাও। তাই গাছ থেকে নেমে চলে আসলাম। আমাদের নরসিংদীতে প্রচুর পরিমাণে কলা হয়, বিশেষ করে সাগর কলা প্রচুর পরিমাণে হয়। আর দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু কলা ক্ষেত আর কলা ক্ষেত। আর এই প্রচণ্ড রোদে রোজা রেখে মাঠে থাকা মুশকিল, তাই আমি বাড়িতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।